হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে Online Market থেকে কিছু সুতি কালেকশন, ডিজিটাল প্রিন্ট সুতি কালেকশন নিয়ে আসলাম। ঠিক আছে, ফুল কিন্তু আড়াই হাত বহর, এগুলো কিন্তু দুই হাত বহরের বাংলাদেশি কাপড় না, এগুলো আড়াই হাত বহরের ইন্ডিয়ান সুতি কাপড়। ঠিক আছে, খুব নরম এবং সফট কাপড়, ডিজিটাল প্রিন্ট বলে। এই যে প্রত্যেকটা কাপড়ে কিন্তু গজে গজে সিল আছে দেখেন। ঠিক আছে, এগুলো কিন্তু ফুল আড়াই হাত বহরের কাপড়। আর আমরা কিন্তু ভিডিওটাই ছাড়ি হলো মূলত পাইকারদের জন্য, খুচরা যারা নেবেন বা নেন তারা কিন্তু বোনাসে এই কাপড়গুলো নিতে পারবেন। আর এই কাপড়গুলোর দামটা কিন্তু থাকবে পাইকারি দাম, অফার প্রাইস। যার যতটুকু লাগবে স্ক্রিন, মানে যার যতটুকু লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের whatsapp/imo খোলা আছে, ওখানে যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। এই যে দেখ, এই ডেলিভারি চার্জটা কিন্তু খুবই কম। আর কাপড়ের দাম থাকবে অনলি 120 টাকা গজ। অনলি 120 টাকা গজে এই কাপড়গুলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন হোম ডেলিভারিতে। এই যে দেখেন, আর সরাসরি যারা শপে আসতে চান শপেও আসতে পারবেন আমাদের। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।